উফ বাবা, সে ট্যাক্সিতে ওঠার সময় যে করছুদের তাড়াহুড়ো দেখো। আবির, আবির,
হুম, কি কি বলছো?
কি হয়েছে? কি হয়েছে?
আচ্ছা গুনি, আমি তোমাকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি না, তার জন্য নিশ্চয়ই মনে মনে রাগ করো খুব। হুম, বলো।
বুঝলাম। হ্যাঁ, সে তো ধরো সি বিচে অথবা পাহাড়ের কোলে দাঁড়িয়ে একসাথে সেলফি তুলে পোস্ট না করলে কি আর ভালোবাসা বোঝানো যায়?
আহ গুনি, তুমি হাসছো কেন? আমি সিরিয়াসলি বলছি, বিশ্বাস করো আমি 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 তোমার জন্য চেষ্টা করি, মানে আমি
আবির, আচ্ছা তুমি আমাকে বিশ্বাস করানোর জন্য এত ব্যস্ত হচ্ছ কেন বলো তো? এই যে দেখো, সারাদিন শেষে এই রাতের বেলা দুজনের এই সময়টা নানা রকম কথার মধ্যে হারিয়ে যাওয়া, তারপরে ধরো সপ্তাহান্তে পার্কে বা লেকে গিয়ে একসাথে ফুচকা খাওয়া, ও তোমার পুরী দীঘার ওই ভিড়ের থেকে আমার কাছে অনেক অনেক প্রিয়, বুঝলে? ওই দেখো হ্যাবলার মতো তাকিয়ে আছে।
না মানে ভাবছিলাম ভাবছিলাম আমার সব কিছু হারিয়ে যাক, কিন্তু তুমি তুমি হারিয়ে গেলে আমি সত্যি শেষ হয়ে যাব।
বাবা, পারি না, খুব হয়েছে। এখন মাথাটা ঠিক করো দেখি, বালিশে মাথা রাখো ঠিক করে, নাহলে তো আবার সকালে উঠে বলবে ঘাড়ে ব্যথা করছে।
হুম, আরে নিচ্ছি। এই গুনি, একটা একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
বলছিলাম যে মানে
উফ, কি হয়েছে কি বলো।
বলছিলাম ইয়ে মানে মাছের ঝোলটা না মানে খুব ভালো হয়েছিল।
ধ্যাৎ, হাঁটুর একটা ঘুমাও।
বলতে পারে না কিছু।
হুম, শোনো না, শোনো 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 শোনো,
ওফো, কি হয়েছে বলবে তো?
তুমি না তুমি না তুমি না খুব মিষ্টি।
আমার পাগল একদম।
আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি।
তুমি না আবির, সত্যি।
আর আমার সেই মিষ্টি খুব ভালো লাগে।
নিজেকে হারাই যেমন ইচ্ছে আমাকে সাজাও, এটুকু আধার আলো করে দাও, ভালোবাসা দিয়ে ভালোবাসা বাঁধি তোমার জন্যে, তুমি যদি চাও।